এই বোতল দিয়ে মুখ মারা, এতে বোতল চলে যাচ্ছে।
এবার আমার এখানে এইটুকু নিয়ে আনতে পারলে কিন্তু তোর অমনি ঘোড়া বেরিয়ে দেবো আর তা না।
কি দিন দৌড়লো না, দৌড়লো রস খুবই উপকারে, মানে ভাতের সাইডে ভালো। যাই হোক, চাষিরা বারো মাসে মানে চার মাস কাজে ঝামেলায় সময় মতন মাঠে থাকলে খাওয়া অসুবিধা হয়। যখন যেটি পাওয়া যায় সেখন সেটি খাওয়া যায়, এখানে তো আর সব জিনিসও।
আর তাই কি দা।
যাই হোক, ভুট্টি পানি দিতে এসে ছয়জন মানুষ গাঙেশ্বরের জমি দুই মাস পার হয়ে যাচ্ছে ভুট্টোটা। সে সেই মেঘের আবহাওয়ার জন্য, কুয়াশার জন্য আর ধ্যান দিচ্ছে, কুয়াশার জন্য কুয়াশার জন্য যাই দেওয়া হয়নি। আর মানে তুই মানে সিটি this মানে যে ধান নিতে গেছিস মিলি, তোর যে অবস্থা, তুই ফাঁকি দিস মানে ধান না দি, যারা ফাঁকি দিছিস সেরাম বোঝাই যাচ্ছে। হুম, এখন সবচেয়ে তো তোরই ভুট্টু কমা হয়েছে। দাদা আজকে পানি দিলাম, এখানে ছয় ঘরে জমি, এক এক ঘরে চার কাটা করে চব্বিশ কাটা, চার ঘরে চলছে। আর আমি ফুরাচ্ছে না দুই ঘাস। যাই হোক, মাসাল্লাহ একই সাথে ভুট্টো লাগাইছি, এটি দেড় হাত উঁচু, আমার জমি দেড় হাত ছাপড়, কিন্তু ভুট্টোটা একই মাপের উঁচু হয়ে গেছে, বরং আরও বেশি উঁচু হয়েছে দেখা যাচ্ছে। এবার আমি বরং একদিন পরে লাগাইছি। এখানে আল্লাহর দান ভুট্টা চাষটা তো ভালো করে চাষ করি, সার মাটি দিয়ে লাগালে জো পড়ি খ্যাত হয়, জো ছাড়া খ্যাত নেই। আর ফুরাচ্ছে না, খিদি তো লাগে, কিন্তু ভাতটা আনবে কিটা? এখনকার মানুষের ছেলেপেলি তো কম আছে, ভাতটা নিয়ে আসা লোক নেই। যদি বা একটা দুটো কেউ আসে তো কেউ মাদ্রাসায় পড়াচ্ছে, কেউ হাফেজি পড়াচ্ছে, কওমি পড়াচ্ছে, প্রাথমিক বিদ্যালয় সরকারি পড়াচ্ছে। মাঠে আসার কারো সময় নেই। খালি খাও, না খালি না খাও। আমার বাপ দাদাকে দশ বারো টাকা ছেলে পেলে ছিল, ষোলো আঠারোটা, তাকে কিটা কি করতো অত খেয়াল ছিল না।
দাদা মাঠে থাকে, যদি কোনো জায়গায় হাত পা কাটে যায় সেখানে দুর্লু ঘাস চাবি রস করে ওই জায়গায় দিলে রক্ত বন্ধ হয়ে যায়। এইটা একটা ম্যাজিক, কেউ জানে না বিষয়টা, যারা জানে তারা যায়। তো তাই ওই চাবি ছোটো করে কাটা জায়গায় দিলে রক্ত বন্ধ হয়ে যায় আর খুব ভালো কাজ হয়। দাদা মোট ছয় ঘরে জমি চার কাটা করে, এক এক ঘরের চার কাটা জমিতে চার কেজি ডিএপি চার কেজি ইউরিয়া দেওয়া হইল আজকের এই সেচ দেয় ভুট্টা গাছে।
এই যে ধনে জোন মতো।
<laughs>
কোন ভোট লাগবার ঠিক আছে।